দশ মিনিটেই বানিয়ে ফেলুন তিন ধরনের সস। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ববি কিচেনে নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি ভিডিও এবং প্রত্যেকটি রেসিপি দেখতে থাকুন। তো আজকে আবার একটি বিশেষ রেসিপি এনেছি। এটা আট থেকে আশি সবার জন্য কিন্তু ফেভারিট, এবং সেটা এমন একটি জিনিস সেটা বহু মানুষের প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় রান্নাঘরে থাকে। আর সেই জিনিসটা আজকে বানিয়ে দেখাবো। তো চলুন রান্নাঘরে চলে যাই। আর আজকের ভিডিওটা আশা রাখছি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। তো চলুন রান্নার জায়গায় চলে যাই। আজকে আপনাদেরকে আমি তিন ধরনের সস বানিয়ে দেখাবো। আর সসটা কিন্তু এখন আট থেকে আশি আপনাদেরকে বলেছি সবারই কিন্তু প্রয়োজনে লাগে। আর আজকে বানাবো tomato sauce, chilli sauce, soya sauce, এই তিন ধরনের সস খুব সহজেই বাড়িতে বানিয়ে দেখাবো। আর অনেকদিন রেখেও আপনারা খেতে পারবেন। আর এখানে নিয়েছি দেখুন tomato sauce বানানোর জন্য লাল লাল পাকা পাকা টমেটো নিয়েছি, ছোট বড় নিয়েছি, সব রকম মেশানো আছে, তাই এগুলোকে কেটে নেবো। আর আপনারা ছোট ছোট নিলে তো একশো না কাটলেও কিন্তু প্রয়োজন নেই। তো আমি এই যে বড় ছোট আছে বলে তাই একটু কেটে নেব। ধুয়ে নিয়েছি আগে থেকে টমেটোটা, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। টমেটোগুলোকে কেটে নেব। টমেটোগুলো কেটে নিয়েছি। এবার টমেটো সসটা বানিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু জল পরিমাণে, একটুখানি জলটা দেব। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। চার টুকরো পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, কয়েক টুকরো আদা, ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। একটু পরিমাণ তেঁতুল দিয়ে দিচ্ছি, যেহেতু টমেটো সসটা একটু টক টক লাগে, তাই দেখুন কতটা গলে গেছে টমেটোটা। আর একটু কিন্তু জল থাকা চলবে না সসটার মধ্যে। তো আর একটু নেড়ে চেড়ে নেব, তারপরে এটাকে নাবিয়ে নেব। এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করার জন্য রেখে দেবো, যেহেতু গরম তো। তারপরে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। চিলি সসটা বানানোর জন্য আমি কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলিকে ধুয়ে নেব।
চিলি সসটা বানানোর জন্য ঠিক এরকম কাঁচা লঙ্কাগুলো নিতে হবে, আর এগুলো কিন্তু বেশি ঝাল থাকে না, আর সেরকম কিন্তু প্রচুর ঝাল হলে, তীব্র ঝাল হলে কিন্তু চলবে না। আর এটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে কিন্তু এটাকে বখাগুলোকে ছাড়িয়ে নেব। এই বোখাগুলো থাকলে তো হবে না, বখাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দিচ্ছি ধুয়ে রাখা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো রসুন আর কয়েক টুকরো আদা। জিরেটা দিলাম, ফ্লেভারটা ভালো আসবে বলে, চিলি সসের একটু ফ্লেভার থাকে আলাদা, ভালো লাগবে খেতে। দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঢাকনা একটা দিয়ে দিয়েছিলাম, অল্প এক চোল জল ছিটিয়ে ঢাকনাটা দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি লঙ্কাগুলো, কি কাশি হচ্ছে, লঙ্কার একটা ঝাঁঝ আলাদাই। এটাকে এবার নাবিয়ে ঠান্ডা করে নেবো, এটা খুব পেস্ট করবো ঠান্ডা করে। একদম নিভো আছে সয়া সসটা বানাবো, তার জন্য দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি, আর একদম এটা ক্যারামেল করে নেব। আর একদম নিভো আছে এটা ক্যারামেলটা তৈরি হবে। ক্যারামেলটা বানিয়ে নিয়েছি, দেখুন ক্যারামেলটা কিরকম হয়েছে, একটু খুন্তি লাগাইনি, এখনই এই দিলাম। আর এটা দেখুন ক্যারামেলটা একদম রেডি হয়ে গেছে, কিন্তু একটু কালো করে ফুটিয়ে নিতে হবে, যেহেতু সয়া সসটা একটু কালো থাকে, তো এটাকে দেখুন ফুটিয়ে নেব, হালকা সেই তাপেই কিন্তু ফুটিয়ে নেবো। যে গেজা গেজা উঠছে ফুটছে, এটা একটু ফুটিয়ে নেব। কালো করে নিয়েছি, দেখুন কিরকম গেজা উঠছে। এবার দিয়ে দিচ্ছি এক বাটি কাঁচের বাটির জল। এই দেখুন খুন্তিতে কিন্তু চিটে গেছে, এগুলো কোনো চিন্তা নেই, এগুলো সব ছেড়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি দু চামচ আটা, যাতে থিকনেসটা ভালো থাকে। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ, দু চামচ পরিমাণ ভিনেগার। সয়া সসটার মধ্যে কিন্তু আপনারা সয়াবিনের বীজ এর পাউডার ব্যবহার করা হয়, মানে সয়াবিনের বীজের বীজটাকে গুঁড়িয়ে পাউডার তৈরি করে কিন্তু এটা সেই আটাটা তৈরি করে দেওয়া হয়। আর আমি তার জায়গায় কিন্তু আটা দিয়েছি, হাতের কাছে যেটা ছিল ওটা দিয়েই করেছি। এটা দিয়েও করলে কোনো সমস্যা নেই। আপনাদের কাছে সয়াবিনের যদি বীজের পাউডার পান, মানে আটা পান, তাহলে সেটা দিয়ে কিন্তু সয়া চিলিটা বানাতে পারেন। তো এটা হয়ে গেছে একদম থিকনেসটা, এটা নামিয়ে নেব। প্রথমে চিলি সসটা বানানোর জন্য একটা মিক্সি বাটি নিয়েছি, মিক্সি বাটিতে এই চিলি মানে লঙ্কাগুলো দিয়ে দেবো, সব লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
যেহেতু মিক্সিতে পেস্ট করার জন্য একটু জল ব্যবহার করতে হয়, তার জায়গায় কিন্তু জল দেবো না, নষ্ট হয়ে যাবে, তার জন্য একটু ভিনিগার পরিমাণে বেশি পরিমাণে দিয়ে দেবো যাতে পেস্টটা হয়ে যায়। আর দেবো টমেটোটাকে পেস্ট করে নিয়েছি। আর এই পেস্ট করা টমেটোটা একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে অল্প অল্প দেবো, এটাকে ভালো করে ছেঁকে নেব। দেখুন এই ছোবড়াগুলো বের হয়েছে, এই ছোবড়াগুলো আলাদা করে রেখে দেবো, আবার দিয়ে দেবো। কত সুন্দর পিওর একদম পেস্টটা বের হয়ে যাচ্ছে। কড়াইতে একটু পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি দু চামচ। এবার দিয়ে দিচ্ছি tomato sauce, টমেটো প্রিপেয়ার করে রাখা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি দু চাপা ভিনেগার। দেখুন থিকনেসটা কেমন হয়েছে। এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি সসটা দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন কিরকম। আর এটা কিন্তু জল জল হলে একদম গড়ে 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 চলে গেছে, ঠিক এইরকমই কিন্তু থিকনেসটা থাকবে টমেটো সসে। তিন ধরনের sauce ready, tomato sauce, chilli sauce, soya sauce. আর একদম সুন্দর, একদম পারফেক্ট হয়েছে। আর খুব অল্প সময়ের মধ্যে আপনাদের বাড়িতে থাকা, কাছে থাকাই অল্প কিছু সামগ্রী দিয়ে মানে খুব সুন্দরভাবে একদম দোকানের মতো পারফেক্ট সস বানাতে পারবেন। আর এই সসটা কিন্তু অনেক দিন থাকবে এইভাবে বানালে। আর অবশ্যই অবশ্যই করে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে কিন্তু জানাবেন। আর নতুন বন্ধু তো, যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি কোনো নতুন ভিডিওতে নতুন রেসিপিতে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি।